তোমার ভাই ডাক্তার আমি যাই গা।
হে ভাবি শোন, ডেল ডেলি কি আবার পাই?
জামাই বউরে বউরে প্রেম করতেছে আর বেটার সাথে।
আইবা তো পাই না, আমার তো ডাক্তার চাল লাগবো।
আরামজাদি তুই এনে আছি কই গেল?
জামাই
ওই, কই গেলি রে?
মস্ত আমার জানি লাগবো, তুমি বুঝতাছো না, আমার জানি লাগবো ডাক্তার সাহেব।
আরে ভাবি, সময় এটা কি ডেল ডেলি আওয়া কি সম্ভব নাকি?
মস্ত দাঁত দিতেছে না।
আমার তো বাইক বেডে আছে না।
ওগো ইয়ে তো খারে কাম করতেছিল, কই গেল গা? কি গো শুনছ?
মস্তরে টয়াইতেছে।
মস্ত তুমি যাও গা, তোমার বেটি ডাক্তার তুমি যাও গা।
হ্যাঁ না ভাবি ডাক গা, আমার বিরসা পাইতো না।
যত আজকে যাওয়া
আমি যাইতাম না।
কই রে তুই?
মস্ত আজকে প্রেম করবে।
ওই, কই গেলি রে?
দেখো ইয়ে তো কাম এক মুহূর্তে আল্লাহ।
দেখতে মানুষের এত কাম না। কই যায়?
এই যে আনের বাইরে, আনের বাইরে পাই না, ইয়ে কাম করতেছি।
এই যে একই ঘটনা, আমার বউর বিরসাতে যখন তা কুমালটা ডাকতাছে, ইয়ে নেই আসিল, কুমালটা গেল, বিরসা পাইতেছে।
আমার দাও।
ডাক দিছে অনেকটি বাতি গেল গানি কি।
বুঝতে তাইলে না।
আমার টেন লাগতেছে বাদ গেছে। আচ্ছা ওবো। এই যে ডাকতেছে, এই যে, এই যে দূরে লুকা। ওই
ধরেছি ধরেছি।
ভাবি তাড়াতাড়ি।
খারাপ
দরবারটা চটকা।
ধরা হয়ে গেছে।
ও তোরা আমি বিরসা আছে কুমাল আছে।
তুমি দৌড়ান দিছো তাহলে
রাম দিনা জঙ্গলে কে বাড়ি শিখে।
জঙ্গলে তো বাইরে কি পাবি?
জঙ্গলে তো না, এই যে তুমি ছাগল রোদ দিতাম।
জঙ্গলে মারছে, বুঝছেন?
হ্যাঁ, ছাগল রোদে দেওয়ার শুন বালা কথা তো জঙ্গলে গেছিলাম।
আল্লাহ, জিনিসটা তুমি জেলা বাতাস হেডে না।
না, জিনিসটা আমি বুঝছি। এই যে কইতাছ তো ছাগল লারবার গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
ছাগল হচ্ছে উত্তর বন্ধ, তুই হচ্ছে দক্ষিণে জঙ্গল।
তুমি এই জঙ্গল।
তুই আইস মানে এ।
হ্যাঁ গোলাম,
মস্ত ধরা খাইছে।
ইয়ে করে তো।
আরে বাদে তুই তুই
হ্যাঁ? না না না, আর কি?
আমি যে ছাগল না।
আমার কইতে ছাগলের গুষ্টি মারি হাসা এটা একটা ফাড়া মারে ফাড়াতে পুরাটন বাইরে লোক।
আওয়াজ তো তোমার।
হাসা কথা মানে হাসা কথা ন আইসলাম, আই দিয়ে মস্ত মানে বালা বুড়া দুইটা খবর লইতাম গেছিলাম, মানছে আবার বেলা খানা গেছিলাম।
আয় তোমার সন্ধ্যের বাতাস
মস্ত ধরা হয়ে গেছে বুঝছেন?
তোর বাচ্চা আছে ফাইদা ফড়াই বাবা দিয়া। এ এ এই বাবা।
এত বড় বাস।
বাচ্চা এই তো ঘুরে যা, এই তো এই যা। মস্তুর বাড়ির আশপাশে তুই তোর দেখি আমি।
আইরে বাপরে বাপ, কি দূরে দূরে দিতেছে।
গোলাম, তোমার আঙ্কাই ওয়ার্নিং দিলাম কিন্তু আর কোনদিন যদি আমি দেখলাম বাবির এই বাবির আশেপাশে আঙ্গি নাই যাওয়া, তোমার বাবির 14 ফুট দূরে যদি তুমি থাকো, তোমার যে মুখে বারিন্দা থাকবে না।
মস্ত তোমার খবর আছে মস্ত।
দরকার হলে 3 ফুট দূরে থাকতাম।
3 ফুট 14 ফুট, 14 ফুট বাইক নিয়ে আলো তোমার বাড়ি।
রোসান।
গোলাম আইওয়াজ তুমি বাড়ি। ও ভাই, ভাই।
কিসে?
ও ভাই।
কিসে?
দেখো দেখো।
মস্ত ধরা গেছে।
মারতাম না সারতাম।
কে কি করছে?
সব পালা না।
আরে করছে কি?
মস্ত ধরা গেছে বুঝছেন?
একটা ঠিক মারতে দিতেছি একদম চুপ।
সব পালা না।
এটা না, এটা আমি বোন জামাই না।
কি হইছে? কি হইছে? হ্যাঁ।
স্বভাবটা ভালো করে।
কে কি করছি?
কি করলে জঙ্গল বসে থাকে?
আপনারা কথা সাবধানে বলেন, আমার বেটা সব পালা না, আমার বেটার লগে জঙ্গল হাঁটা গেছে।
এই খারাপ খারাপ, এবার হালা গলা আমি কিছু বুঝতাম না, ঘটনা কি হইছে খুললা কো।
এই যে হ্যাঁ হ্যাঁ।
ইঙ্গিত দে।
আমি তুই কো।
ইঙ্গিত দে, খুললা কো। জামাই, হ্যাঁ, কি হইছে ঘটনা কোনি উনি?
কিছুই না, আমি যে বাবি জঙ্গলে গেছি, আমি গেছি।
হি হি। আচ্ছা ভাবি, হি হিটা কি?
জঙ্গলে গেছিলাম।
তুই কি জুতা বেচা তো তোমার?
হাসা কথা বলছে কেন তুমি?
এরম এরম।
এরম এরম।
যে
বুঝছি।
আর নাকি নাকটা ফেটা পরে কিচ্ছু বুঝুন না, হ্যাঁ?
আরে বুঝছি, ঠিক আছে, তোমার বউর আগে সব ভালো করো, আমরা জামাই বউ লাগেল গিয়া। আমার শোনা, আমরা ভাই নাকি?
না, আমি গেছি না।
ভাই ধরো।
ধরলে নাকি ভাই, অর্ডার দেন।
না, ধরলে কেন? থামো, বেশি তো তুমি না। হয়ে যাও, হয়ে যাও।
আইও, আইও তুমি।
হ্যাঁ, হ্যাঁ।